তুমি
তোমাকে ঘরে ঢুকতে দেবো না।
তুমি আমাকে
কেউ শিখাই ওইসব বলছে নাকি কি জানি।
পিসিকেই বলছে, ও বাবা ভাবছে ফোন করে। এই ওটা ওটা দিদি তো
না বাবা
কেটে দিয়েছে।
বাবা
হ্যাঁ কেটে দিয়েছে তো।
আমি ধর ধরি বল, বাবা ধরছে এবার।
প্রথম থেকে বল।
হ্যালো বাবা, দেখো বল।
আর বাবা
দেখি কেটে দিয়েছে নাকি?
না না কাটেনি।
এই তো কেটে দিয়েছে। যা,
প্যাকেট গোল গোল একটু কেমন তেলা তেলা ভাব কি, হ্যাঁ চার কোনা চেনা গোল গোল পাওয়া যায় না একটা সবুজ সবুজ প্যাকেটটা।
আমি এখন বাড়তে তুমি এখন একটা রং বাজে পনেরো বাগান এটা
ও কখন আসবে জিজ্ঞেস কর।
জানা তুমি হবে আর একটা জানবে
বলে যা হয় যে বিস্কুটটা তাহলে সেই বিস্কুটই দে, তাই বলবা, তাই বলবেন।
জানবে তুমি আমার জন্য দাড়ি কিনে আনবে, দাড়ি বাবা না
কানে নিয়ে বল, কানে নিয়ে বল।
ছোট গাড়ি পা
দুটোর বোনটি তুমি তুমি ভাঙবো।
বাবা শুনতে পাবে না, কানে বলো।
ধরিয়াছে তো বাবা, ধরিয়াছে।
এই দেখো,
রেখে দেবে ফোন কথা না বললে।
বল
বাবা বাবা তুমি কিনবে আর বাবা না কিনে আনবে।
গাড়ি অনেক আছে, অন্য খাবার কথা বল।
আমার
জিলাপি খাইলে জিলাপি বল, জিলাপি ঘুরি ঘুরি ভালো খায়, খেয়েছি না।
আমি দিলাম দিল তুমি আমাদের চিত্তে আনবে তো আমি চিত্তে আবার আদম একদম মানবে না, আমার ডালা ওই আবার ভেঙে যাবে।
ওই তাহলে জিলাপি আনতে বল, কানে লাগা, কানে লাগা, কানে দিয়ে বল জিলাপি আনতে।
কানে নাও ফোনটা, কানে না।
তোমার বোনটা ভাঙবো।
এটা না তাহলে এটা না, এই দেখো
জিলাপি নাকি?
কি এটা?
এটা
কি এটা?
বাবা, ধরো, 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 ধরো।
এটা।
তোমার জন্য পেস্ট্রি নিয়ে এসেছি তো।
হুম।
নিয়ে এসেছিল, কাজলের ছেলে এসেছিল। আমি কি হলো ওই কোভিডে টায়ার খারাপ হচ্ছিল ভালো।